আমি আজকের এই পোস্টারটা দেখাচ্ছি গোটা বিশ্বের উদ্দেশ্যে। আমার এটা বড় ভালো লেগেছে। আলেম হাফেজের নাম উপরে রেখেছেন আপনারা, বাকি অতিথিবৃন্দ যারা আছেন তাদের নাম নিচে রেখেছেন। এতে ওনারাও খুশি। খুশি কিনা? খুশি কিনা? জি, ওনারাও এটা খুব আনইজি ফিল করে যখন দেখা যায় যুগের শ্রেষ্ঠ মুহাদ্দিসের উপরে এলাকার মেম্বার সাহেবের নাম। আপনি আমাকে কি করবেন আমি জানি না, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড। পোস্টারের একেবারে কোনায় আলেমের নাম, উপরে বিশাল বড় করে করে ব্যবসায়ীর নাম, ঠিক কিনা বলেন না? I am the last person, আমি বলে যাব শেষ পর্যন্ত এই কথাটার প্রতিবাদ আমি করে যাব। আমি দেখেছি যার